নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি শোল মাছের একটা দারুণ রেসিপি নিয়ে। এখন শীত মানেই পরপর শোল মাছের রেসিপি থাকবে। তো আজ আমি শোল মাছের রসা বানাবো। তো দেখো, এখানে আমি কিছুটা আলু কেটে নিয়েছি আর একটা বড় শোল মাছ বাজার থেকে মাছ কেটে এসছে। প্রথমে মাছে আমি নুন হলুদ মেখে নেব। দেখো বেশ বড় বড় মাছগুলো, প্রায় দেড় কিলো মাছ আছে এখানে, বেশ বড় একটা শোল মাছ। ভালো করে নুন হলুদ মেখে নিচ্ছি। এবার এখানে কড়াইতে সাদা তেল দিচ্ছি। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। বেশ বড় বড় চাকা, একটু কড়া করে ভেজে নিতে হবে। এই শোল মাছ আর ল্যাঠা মাছ যত ভালো ভাজা হবে ততই টেস্টি হবে। তো মোটামুটি সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার দেখো, প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। মোটা মোটা করে আলু দিয়েছি, আর মাছে মানে একটু আমাদের আলু লাগবেই, যে কোনো রান্নায় আমার একটু আলু লাগে, তা হোক না যতই দাম। আলুটাও বেশ লাল লাল করে ভেজে নিলাম। এখানে পঞ্চাশ ভাগ আলু সেদ্ধ হয়ে গেছে, এই অবস্থায় থেকে আমি ভেজে নিয়েছি। গোটা জিরে ফোড়ন দিলাম। আর এখানে দেখো একটা ছোট পেঁয়াজ, একটা বড় টমেটো পেস্ট করে নিয়েছি, ওটাই ফোড়নে দিয়ে দিলাম।
একটু হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব। সামান্য জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, খুব বেশি ঝাল দিচ্ছি না। আর একটু জল দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে। এবার আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখো আমি রান্নায় কিন্তু একটু তেল মশলা খুবই একটু কম ব্যবহার করি, কারণ আমাদের এগুলো আবার খেতে হবে, সেই কারণে আমি অল্প তেল অল্প মশলা। আমার আদাটা ফ্রিজে ছিল, জমেছিল, তাই আদাটা একটু পরে দিলাম। এবার জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি বেশি দিয়েছি, কারণ এতগুলো মাছ ফুটবে, সেদ্ধ হবে। এবার মাথাটা আর লেজাটা আমি দিয়ে দিচ্ছি, আর বাকি মাছগুলো পরে দেব, কারণ এই দুটো একটু ভালো করে সেদ্ধ হয়ে নেওয়ার পরে মাছগুলো এবার দিয়ে দিলাম, ভাজা মাছগুলো। এবার ঝোল ফুটছে, দেখো মোটামুটি ঝোল আর খুব একটা নেই, খুব কম আছে। এবার ওপর থেকে আমি গরম মশলা ছড়িয়ে দেব। মোটামুটি আমার sholmach রেডি। দেখো অল্প, খুব অল্প ঝোল রেখে করেছি, কারণ মেখে খাবার যতটুকু দরকার আমি ততটুকুই ঝোল রেখেছি। গরম গরম ভাতের সঙ্গে জমে জমে যাবে। তো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।